তো গত সতেরো চার পঁচিশ তারিখে এমএফআইএলের যে অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই অর্ডার মতো কিন্তু হলফনামা জমা দিল সুপ্রিম কোর্টে। তো আসলে একটা বিশাল বড় ব্রেকিং আপডেট বন্ধুরা। তো বন্ধুরা, কিছুদিন আগে একটা এমএফআইএল করা হয়েছিল। তো এমএফআইএলে সতেরো চার পঁচিশ তারিখে যে নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং বেনিফিটও অলরেডি কিন্তু পেয়ে গেছেন রাজ্য সরকার, ঠিক আছে। তো যেটা নির্দেশ ছিল যে একত্রিশে মের মধ্যে notification প্রকাশিত করতে হবে এবং আপনাদের এখানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রসেস কমপ্লিট করতে হবে। তো এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল সতেরো চার পঁচিশ তারিখের অর্ডার, ঠিক আছে। এবং এটাও বলা হয়েছিল যে একত্রিশে মের মধ্যে notification এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রসেস কমপ্লিট। অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে যে notification প্রকাশিত করেছে এবং নিয়োগ প্রসেস কমপ্লিট করা হয়েছে, অবশ্যই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে। তো সেই মতো বন্ধুরা একত্রিশে মের মধ্যে কিন্তু হলফনামা দিয়ে জানিয়েছে সুপ্রিম কোর্টে। আপনারা অংশ দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা হলফনামা দিয়ে জানিয়েছে, কিন্তু এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু বেনিফিটস কিন্তু এখানে ছিল না, আশা করি আপনারা সকলেই জানেন। এখানে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ব্যাপারে কিন্তু কোনো কিছু কথা হয়নি এবং সে ব্যাপারে কিন্তু বেনিফিটসও দেওয়া হয়নি গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, চাকরিহারাদের। এবং আপনাদের এখানে শুধুমাত্র শিক্ষকদের বেনিফিটস ছিল এবং শিক্ষকদের কিন্তু রীতিমতো কিন্তু একত্রিশে মের মধ্যে কিন্তু notification প্রকাশিত করে ফেলেছে এসএসসি, তিরিশে মে কিন্তু notification প্রকাশিত করেছে। তবে কি তাহলে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না অফিসিয়াল সাইটে? তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে আপনারা সমস্ত তথ্য পাবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কেসের ডাই নাম্বার সমস্ত তথ্য দেওয়া রয়েছে এখানে, কেস নাম্বার, এসএন নাম্বার রয়েছে, প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে সতেরো চার পঁচিশ তারিখ, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে honourable the chief justice and honourable mister justice Sanjay Kumar. তো কেসের স্ট্যাটাস স্টেজ এখানে case dispose, motion hearing, fresh for admission, এখানে সমস্ত তথ্য রয়েছে। তো তারপর চলে আসছি নেক্সট, এখানে petitioner West Bengal Board of Secondary Education, respondents রয়েছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি। তো পিটিশনার অ্যাডভোকেট আপনারা দেখতে পাচ্ছেন হিমালয় রয়েছে। দেন চলে আসছি নেক্সটে। তো এখানে আপনাদের এখানে চলে আসছি অ্যাপ্লিকেশন ডকুমেন্টসে চলে আসছি আমরা। তো প্রথমেই রয়েছে আপনাদের এখানে পার্টিকুলার রিমার্ক রয়েছে, অ্যাপ্লিকেশন ফর ডিরেকশন মডিফিকেশনের কথা বলা হয়েছে এখানে। জাজমেন্ট ডেট ছিল আপনাদের তিন চার পঁচিশ। তারপর চলে আসছি নেক্সটে। তারপর এখানে ডকুমেন্টস যেটা আপনাদের রয়েছে, তো ডকুমেন্টস কী ডকুমেন্টস দেওয়া হয়েছে এখানে, ডকুমেন্ট নাম্বার রয়েছে এখানে, তারপর ডকুমেন্ট টাইপ রয়েছে, লেটার রয়েছে, ফিল্ড বাই রয়েছে এখানে আপনাদের হিমালয়ান্স রয়েছে, আপনাদের ফিলিং ডেট রয়েছে এখানে তিরিশ পাঁচ পঁচিশ তারিখ সাড়ে বারোটায়, ঠিক আছে। তিরিশ পাঁচ পঁচিশ তারিখ কিন্তু ডকুমেন্ট সাবমিট করেছে, হলফনামা দিয়ে জানিয়েছে, ঠিক আছে। তো এন্টার্ড বাই আপনাদের রয়েছে এখানে লক্ষ্মণ তিরিশ পাঁচ পঁচিশ সাড়ে বারোটায় রয়েছে আপনাদের এখানে পিএম রয়েছে।
ডকুমেন্ট নাম্বার রয়েছে এখানে। তো ডকুমেন্টস টাইপ, ডকুমেন্টস টাইপটা আপনাদের রয়েছে এফিডেভিট অফ আন্ডারটেকিং, ঠিক আছে। তো এফিডেভিট কিন্তু অবশেষে জমা দিয়ে দিয়েছে তিরিশ পাঁচ পঁচিশ তারিখে, ঠিক আছে। ফিল্ড বাই এখানে রয়েছে কুণাল চ্যাটার্জি রয়েছে, ফিল্ডিং ডেট রয়েছে এখানে তিরিশ পাঁচ পঁচিশ, এখানে দুটা তেরো রয়েছে পিএম রয়েছে। এন্টার বাই রয়েছে এখানে আকাশ সাক্সেনা, ঠিক আছে, এখানে সমস্ত তথ্য রয়েছে। তারপর এন্টার বাই রয়েছে এখানে আকাশ সাক্সেনা, তারপর রয়েছে তিরিশ পাঁচ পঁচিশ দুটা তেরো, ঠিক আছে। তো এফিডেভিট দিয়ে কিন্তু অবশেষে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টে যে একত্রিশে মের মধ্যে notification প্রকাশিত করেছে। তো এখানে একটা ব্যাপার রয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডিদের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তবে কি গ্রুপ সি গ্রুপ ডিদের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, এবং হলফনামা দিয়ে জানাতে কি হবে না যে গ্রুপ সি গ্রুপ ডি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হলো। অবশ্যই হয়তো অনেকেই আপনারা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির ভিডিও কনফারেন্সের ভিডিওটি দেখেছেন, তো উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এখানে সতেরো চার পঁচিশ তারিখের বেনিফিটস কিন্তু শিক্ষকরা পেয়েছেন, এখানে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু পায়নি বেনিফিটস, ঠিক আছে। এবং চাকরিহারা যারা গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিহারা রয়েছেন কোনো রকম যেহেতু বেনিফিটস পায়নি, চাকরি কর্মরত বর্তমানে নেই একত্রিশে ডিসেম্বর অবধি। তো সেই মতো যে রাজ্য সরকার বলেছেন যে যারা বঞ্চিত রয়েছেন, যারা বঞ্চিত থাকবেন, অ্যাকচুয়ালি যারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, ঠিক আছে, যারা অবৈধভাবে চাকরি পেয়েছিলেন, ঠিক আছে, অযোগ্য যারা রয়েছেন, তো সুপ্রিম কোর্টে যেটা নির্দেশ যে তারা কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন করতে পারবে না, ঠিক আছে। কিন্তু রাজ্য সরকার একটা সুযোগ দিবেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের এবং চাকরি যোগ্য চাকরিহারা অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো তাদের অবশ্যই আদার্স ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে, আদার্স ডিপার্টমেন্ট, ঠিক আছে, আদার্স ডিপার্টমেন্টের কথা এখানে বলা হয়েছে। তো সবথেকে কিন্তু একটা আসলে একটা হাস্যকর ব্যাপার এটাও যে অবৈধভাবে চাকরি পেয়েছে অযোগ্য অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের জন্য একটা আদার্স একটা ডিপার্টমেন্ট তৈরি করা হচ্ছে, আদার্স ডিপার্টমেন্টে তাদের নিয়োগ করা হবে। তো তার জন্য একটু লেট হচ্ছে, না হলে একত্রিশে মের মধ্যে কিন্তু notification প্রকাশিত করে দিত এসএসসি, ঠিক আছে। তো রাজ্য সরকার আলাদা চিন্তা ভাবনা করছে সবাই যেন অ্যাপ্লিকেশন করতে পারে, যেহেতু স্কুল সার্ভিস কমিশনে কোনো রকম এই যে রিক্রুটমেন্ট notification রয়েছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্যানেল, সেই প্যানেলে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন করতে পারবে না যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, ঠিক আছে। তো সেই মতো আদার্স ডিপার্টমেন্ট তৈরি করা হচ্ছে এখন ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি সেই ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ করা হবে এবং সেই ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। কনফারেন্সে উনি কিন্তু বলে দিয়েছেন যে মাসের তিরিশ তারিখে শুধুমাত্র শিক্ষকদের notification প্রকাশিত করা হবে, তারপরে তিন চার দিনের মাথায় কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের notification প্রকাশিত করা হবে, সেটা কিন্তু প্রেস কনফারেন্সে কিন্তু বলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তো সেই মতো হয়তো মোটামুটি বুধ বৃহস্পতিবারে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে। তো চিন্তা আপনারা করবেন না, অবশ্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে, এটা কিন্তু শিওর। তবে যাই হোক, শেষমেশ কিন্তু হলফনামা দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্টে যে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেটা আপনাদের গত তিরিশ পাঁচ পঁচিশ তারিখে নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, এভিডেন্স দিয়ে জানানো হলো, ঠিক আছে। আশা করি হয়তো আপনারা অনেকেই জানেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে তিরিশ পাঁচ পঁচিশ তারিখে, সেটার বিরুদ্ধে কিন্তু হাইকোর্টে মামলা হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে, নাকি মামলা হয়ে গেছে সেটা গুরুত্বপূর্ণ আপডেট আশা করি খুব শীঘ্রই আপনারা পাবেন। তো মামলা হয়তো হতে পারে, এটা অনেকটাই সম্ভাবনা রয়েছে। কারণ একটা হচ্ছে ব্যাপার যে এই যে সিলেবাস নাম্বার রয়েছে, ঠিক আছে, অ্যাকচুয়ালি নাম্বারের কথা বলছি, তো নাম্বার অনেকটা কিন্তু হেরফের রয়েছে, যেটা এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে যে এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের সুযোগ দেওয়া হবে, এর অনেক রকম কিন্তু ব্যাপার রয়েছে। মুখ্যমন্ত্রী কিন্তু অনেক কিছু ব্যাপার এই বিষয়ে ঘোষণা করেছেন এবং এবং অনেক অনেক জায়গায় কিন্তু নাম্বারও কিন্তু অ্যাড করা হয়েছে, যে এটা একটা বেনিফিটস দেওয়া হচ্ছে চাকরি হারাদের, সেই বেনিফিটস যেন না পায় এবং সেই বেনিফিটস কেন পাবে, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস তো সেরকম বেনিফিটস ছিল না, তো সেরকম নিয়োগ প্রসেস কেন করছেন না এসএসসি, অবশ্যই কিন্তু কেস হতে পারে, হয়তো নাকি কেস হয়ে বসে রয়েছে। তবে যাই হোক কেস কিন্তু হবে, এটা শিওর। আর ব্যাপারটা হচ্ছে বিকাশ রঞ্জন স্যার কিন্তু এই বিষয়ে অনেক কিছু কথা বলেছেন, যদি দুই হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী কোনো যদি না রিক্রুটমেন্ট প্রসেস করে তো অবশ্যই কিন্তু কেস করা হবে, সেটা কিন্তু চ্যালেঞ্জ করেছেন বিকাশ রঞ্জন স্যার, ঠিক আছে, এবং ফিরদৌস শামীম স্যার তো বলছেনই। তো অবশ্যই বন্ধুরা এটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যদি রিক্রুটমেন্ট প্রসেস যদি দু হাজার ষোলো সালের অনুযায়ী না হয় তবে অবশ্যই কিন্তু কেস হবে। এবং আসলে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, চাকরি হারা অ্যাকচুয়ালি ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। এই যে বাতিল করেছেন, বাতিল হওয়ার একটাই কারণ যে প্রচুর দুর্নীতি হয়েছিল দুই হাজার ষোলো সালে প্যানেলে, অ্যাকচুয়ালি অযোগ্য চাকরি প্রার্থীর ভর্তি হয়েছিল এই যে দুই হাজার ষোলো সালে সালে প্যানেলে, ওই জন্য কিন্তু চাকরি বাতিল করা হয়েছে ছাব্বিশ হাজার চাকরি। তো এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলো সুপ্রিম কোর্ট হাইকোর্ট, তো বেনিফিটস তারা কেন পাবে, তারা কেন এক্সট্রা সুযোগ পাবে, ঠিক আছে, এই যে এক্সপিরিয়েন্স তাদের রয়েছে, যে এই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে কেন তাদের সুযোগ দেওয়া হবে, কেন অ্যাডভান্টেজ দেওয়া হবে, সেটা তো সুপ্রিম কোর্ট নির্দেশ কোনো রকম দেয়নি যে অ্যাডভান্টেজ তারা পাবে, তাদের আগে নেওয়া হবে, আইনের বাইরে পড়ে যাচ্ছে, কিন্তু কোর্টে মামলা করবে বিকাশ রঞ্জন স্যার, এটা কিন্তু উনি বলেছিলেন, ঠিক আছে।